আমার পাশে মহাসচিব শহীদুল ইসলাম সাহেব এবং আমার পাশে এক মুরব্বী সালাউদ্দিন তালুকদার সাহেব সহ আমাদের দেশে যত জনগণ আছেন সকলকে সাদর সম্ভাষণ। আন্তর্জাতিক মানবাধিকার দুর্নীতি বিরোধী সোসাইটি এই সংগঠনের আমি উপদেষ্টা। উন্নয়ন তথ্য সংগ্রহ ও দুর্নীতি বিরোধী টলারেন্সে বদ্ধপরিকর। এই আন্তর্জাতিক মানবাধিকার দুর্নীতি বিরোধী সোসাইটি উন্নয়ন তথ্য সংগ্রহ সারা বাংলাদেশ থেকে উন্নয়ন তথ্য সংগ্রহ ও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের বদ্ধপরিকর এই আন্তর্জাতিক মানবাধিকার সোসাইটি। আপনারা মানবাধিকার রক্ষার জন্য আমাদের এই সংগঠনের মহাসচিব যেভাবে কাজ করে যাচ্ছেন, শহীদুল ইসলাম সাহেব যেভাবে কাজ করে যাচ্ছেন, আমরা মনে করি যদি সারা বাংলাদেশের জনগণ মানবাধিকার বিষয়ে যদি সচেতন হই এবং উন্নয়ন তথ্য সংগ্রহ করে মানবাধিকারকে রক্ষা করতে পারি, তবেই আমরা সফল হতে পারব। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আন্তর্জাতিক মানবাধিকার দুর্নীতি বিরোধী সোসাইটির মহাসচিব শহীদুল ইসলাম সাহেব।
কথা বলে জোরে জোরে যাবেন, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আজকের দুই হাজার পঁচিশ সালের তিন তারিখ শুক্রবার আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আন্তর্জাতিক মানবাধিকার দুর্নীতিবিরোধী সোসাইটির সাবেক চেয়ারম্যান, বর্তমান কেন্দ্রীয় কমিটির মহাসচিব ও পরিচালনা পর্ষদ কমিটির মহাসচিব। আমরা আন্তর্জাতিক মানবাধিকার দুর্নীতিবিরোধী সোসাইটি দুই হাজার পঁচিশ সালের কার্যক্রমের নিম্নরূপ। অন্তর্বর্তীকালীন সরকারের গত চার মাসের উন্নয়ন সফলতা ও সকল কমিশন সংস্কার নিয়ে কার্যক্রম করা। আমরা আশাবাদ আগস্ট মাসের সেই পাঁচ তারিখে বিগত সরকারের পতনের পরে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা আট তারিখে উনি দায়িত্ব গ্রহণ করেন। আট তারিখ দায়িত্ব গ্রহণ করে উক্ত মাসের আঠারো তারিখে উনি ভাষণ দেন। ভাষণে বলেন, আমি দশটা কমিশন সংস্কার করব এবং তিন মাসের মধ্যে এই ছয়টা কমিশন প্রতিবেদন তৈরি করে আমাদের কাছে প্রেরণ করবে।
এই কথা বলতে বলতে শেষ পর্যন্ত বলছে গণমাধ্যমে উনি জানুয়ারি মাসের এই সমস্ত কমিশন প্রতিবেদন দাখিল করবে। প্রতিবেদন দাখিল করার পরে বর্তমান সরকারের উপদেষ্টা মহোদয় বলেছেন, আমরা কমিশন বাস্তবায়নের লক্ষ্যে সর্বপ্রকার কর্মকাণ্ড চালিয়ে যাব।
ঠিক।
বর্তমান উপদেষ্টা বলেছেন, প্রধান উপদেষ্টা, যে কমিশন সংস্কার করার লক্ষ্যে কোন সংগঠন, কোন রাজনৈতিক সংগঠন যদি আমাদেরকে ব্যাঘাত ঘটায় তাহলে আমরা সেখানে প্রতিবাদ করব।
ঠিক।
আমরা বলতে চাই, বিগত সরকারের আমলে আজকের পত্রিকায় প্রকাশিত তিন তারিখ সাবেক আইনমন্ত্রী সাবেক আইনমন্ত্রী তার বিরুদ্ধে মামলা হয়েছে, আনিসুল হকের বিরুদ্ধে মামলা, দুদকের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উনি অবৈধ সম্পদ আত্মসাৎ করেছেন। আপনারা জানেন, গত মাসে দুদকের নূতন চেয়ারম্যান নিয়োগ হয়েছে। শেখ হাসিনার পরিবারের অনেক সম্পদ লুণ্ঠন, বিদেশের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে পত্র পত্রিকায় আলোচিত হয়েছে। বিগত সরকারের আমলে অনেক মন্ত্রী, অনেক এমপি, অনেক রাজনৈতিক সেই নেতারা এখন বিভিন্ন অনিয়ম দুর্নীতির জন্য তারা জেলখানায় আছে। আমি বলতে চাই, মুসলিম দুর্নীতির জন্য, মুসলিম দুর্নীতিবাদের জন্য এই যে ধ্বংস হবে, এই বাংলাদেশ ধ্বংস হবে তা আমরা চাই না।
ঠিক। ঠিক ঠিক।
আজকের যে সচিবালয় পঁচিশ তারিখে মধ্যরাত্রে যে আগুন ধরেছে, কারা কারাই জড়িত? খালি যে একটা জায়গায় দাঁড়িয়ে ফিউজ হয়ে আগুন ধরছে না, এতকাল ফিউজ হয় নাই, এখন আগুন ধরছে, এখন ফিউজ হয়ে গেছে, কেমন করে হলো? আরে কারা এই সংস্থার কর্তৃপক্ষ তারা এই দায়িত্বে আছেন? আপনি তাদেরকে প্রতিবেদন দিয়েছেন, সচিবালয় তদন্ত প্রতিবেদন প্রাথমিকভাবে বিদেশে যাবে পরীক্ষার জন্য যে কে বা কারা কি করেছে, আসল তদন্ত কোথায়, কোথায় সমস্যা, কারা ওই সচিবালয় পরিস্থিতির দায়িত্ব ছিল, তাদের ভাবে অনুসন্ধান করতে হবে।
ঠিক ঠিক।
তাহলেই দেশের শাসন, দেশের বর্তমান উপদেষ্টা সে চেয়ার টিকে থাকবে এবং সে পারবে আবারই ক্ষমতা।
ইনশাআল্লাহ।
বাংলাদেশ সচিবালয় একটা মুখপাত্র নয়, বাংলাদেশ সচিবালয় বাংলাদেশের কেন্দ্রবিন্দু। বাংলাদেশ সচিবালয়ের মাধ্যমে বাংলাদেশ পরিচালিত হয়।
ঠিক।
কর্মকর্তা, কর্মচারী, মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং মন্ত্রী সচিব সবকিছু গঠিত সব সবই সচিবালয়ের ভিতরে কর্মকাণ্ড চালায়।
ঠিক।
আমি বলতে চাই, আপনার তদন্ত প্রতিবেদনের কাজ হইতো তাদেরকে ধরে ধরে এই দেশ ও রাষ্ট্রের গণমাধ্যমে আপনি জানান, সঠিক ব্যবস্থা নেন।
তারপরে আমরা বলছি যে নির্বাচন কমিশন, এই যে ভঙ্কুর ভঙ্কুর নির্বাচন কমিশন বারোটার সময় সিল মারে আর দশটার সময় বারোটার দিকে টের পায়, সকাল বারোটায় যে সিল মারিয়ে ভোট তারা ভোট তারা নিয়েছে, সিল মারিয়ে ভোট দিয়ে সংসদ বিদায় হয়েছে। আর কতদিন খেলা খেলবে? এই খেলা তো শেষ হয়ে গেছে, আগস্ট মাসের পাঁচই আগস্ট শেষ হয়ে গেছে। আমি বলতে চাই, সাবেক প্রধানমন্ত্রী একা জড়িত নয়, একা একা এই কাজ করতে পারে না। একটা মন্ত্রণালয় একজন প্রধানমন্ত্রী, তার একশো স্টাফ, স্টাফ কি জড়িত না? এই স্টাফ কোথায় আছে, কোথায় কর্মকর্তা, কোথায় কাজ করে, আজকে খুঁজে খুঁজে বের করা হোক। আর আপনারা দুদক, বর্তমান দুদকের আগে যে দুদক ছিল, বঙ্কুর দুদক, রাজনৈতিক দুদক, তারা তাদের পত্রপত্রিকায় মিডিয়া আসছে, তারা অনেক বিদেশে লোক পাচার করছে, বিদেশে বহু টাকার সাথে জড়িত আছে। দুদকের চেয়ারম্যান, দুদকের কমিশনার সাবেক, এদের প্রতি ব্যবস্থা নেওয়া হোক। এবং বর্তমান সরকারের কাছে সবিনয় অনুরোধ জানাই, আপনি কয়টা কমিশন বাস্তবায়ন করতে চাই না, আপনি যদি বাংলাদেশকে সঠিকভাবে করতে চান, আপনি যদি বাংলাদেশকে সঠিকভাবে এগিয়ে নিতে চান, আপনি যদি বাংলাদেশে দুর্নীতিমুক্ত করতে চান, কমপক্ষে দুদক কমিশনটাকে আপনি সংস্কার করেন। টিআইবি, ট্রান্সপারেন্সি বাংলাদেশ আজ দুদকের প্রধান দায়িত্বে আছেন, উনি প্রধান সংস্কার হিসেবে আছেন। আমি আশাবাদ, সে বহুদিন ধরে আজকে নয় এই দুর্নীতি বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। আজকের দুদক কমিশন যে পর্যন্ত সংস্কার না হবে, যে পর্যন্ত দুদক রাজনৈতিক বিদদের ছেড়ে দিয়ে যারা দোষী না তাদেরকে নিয়ে তারা আটকাই রেখে বিভিন্ন মামলা দেবে, যেমন স্বচ্ছতা না আসবে, এ পর্যন্ত বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে না। দুদক বলে বাংলাদেশের সবচেয়ে বড় সেক্টর। আর নির্বাচন কমিশন আজকের পেপারে, গতকালকে পেপারে আসছে, পরিবেশ প্রতিমন্ত্রী বলছে আগে তিনটা সংস্কার দরকার, বিচার বিভাগ, নির্বাচন কমিশন বিভাগ আর কমিশন বিভাগ, দুর্নীতি কমিশন বিভাগ। সে তিনটি প্রস্তাব করেছে। আমিও আশাবাদ যে কমপক্ষে দুদক কমিশনের সংস্কার করতে হবে, নির্বাচন কমিশন সংস্কার করতে হবে। এগুলো শিক্ষা জাতির মেরুদণ্ড। হ্যাঁ, তারপরে আপনার এই যে তথ্য মন্ত্রণালয়, গণমাধ্যম, এখানে একটা কমিশন থাকা প্রয়োজন। আপনারা পনেরোটি কমিশন বলছেন, একটাও সংস্কার করবেন না। এটা যদি করেন দেশ ও রাষ্ট্রে আপনি লজ্জিত হবেন, দেশ ও রাষ্ট্রে ধোকা দিয়ে কাজ করবেন, এবার একটা পর্যায়ে আপনার অবস্থান যাবে। আমি আশাবাদ যারা মাননীয় মানে প্রধান উপদেষ্টার দায়িত্বে যিনি আছেন, আমি আশাবাদ যারা মাননীয় উপদেষ্টা দায়িত্ব আছেন, সরকারের যিনি সেনাপ্রধান আছেন, হ্যাঁ, সবাইকে আমি স্বাগতম জানাই আমার নূতন বর্ষে, নূতন নববর্ষ দুই হাজার পঁচিশের পঁচিশের স্বাগতম জানাই, সমর্থন জানাই।
আমি সকলের দোয়া নিয়ে সকলের কাছে আমি আমার দেশ ও নাগরিক সবাই যেন সুখে শান্তি থাকতে পারে, দুই হাজার পঁচিশ সালে যেন বিগত পনেরো বছরের কার্যক্রমে আমরা সবাই সহায়তা পাই, সকলের সহায়তা পাই, সকলের সহায়তা নিয়ে আমরা দুর্নীতিবাজের বিরুদ্ধে কাজ করতে পারি, সেই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওইটা কাটেন, ওইটা কাটেন, ওইটা শেষ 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 শেষ। হ্যাঁ হ্যাঁ কাটেন কাটেন।
তুমি বলবো না?
না।